এই সৌদি আরবে যে একজন নতুন লোক আনে বা যে একজন নতুন আসে সে বোঝে আসলে কত একটা কষ্ট। আসলে আমরা যারা বলি যে আমি ৪ লাখ টাকা দিয়ে আসছি, ৫ লাখ টাকা দিয়ে আসছি, আসার পর যে আনে সেও বোঝে যে কি একটা কষ্ট, আর যে আসে সে তো বোঝেই। আর যার আত্মীয় স্বজন নাই বা যার কেউ নাই সে তো আরও আগে বোঝে আসলে কি একটা সমস্যা হয় এই বিদেশি জীবনটা। কেন আমি এই কথাগুলো বলতেছি? নতুনদের জন্য বলতেছি। আসলে আমরা যখন বিদেশ আসছিলাম, যে একটা নতুন লোক আসে, একটা নতুন লোক আসলে অনেক কিছু পরে কিনা দেওয়া লাগে, শিখাই দেওয়া লাগে, তারপর একটা ভালো একটা কাজের জন্য খোঁজ লাগান লাগে। আর যারা আপনার সমস্যার মধ্যে পড়ে না, তারা তো আলহামদুলিল্লাহ বলে যে আমি সমস্যার মধ্যে পড়িনি, ভালো একটা কাজ পেয়ে গেছি, ভালো একটা চাকরি পেয়ে গেছি। তারা কিন্তু এত একটা কষ্ট করা লাগে না। যারা করে ভাই, এই কথাটা যারা সৌদি আরবে কষ্ট করছে বা কষ্ট করতেছে এখনও বা যারা নতুন আসবেন, আসলেই কার নসিবে কি লেখা থাকে এটা আমরা কেউই বলতে পারি না। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি, নতুন একটা লোক আসার পর যে আনে তারও কিন্তু অনেক কষ্ট আত্মীয় স্বজনের মাধ্যমে। আর যারা দালাল তারা তো খোঁজই নেয় না, এক বেলা নিয়ে আরেক বেলা নেয় না, বা এখানে একটা কাজ দিয়ে দেয়, বা বাংলাদেশ থেকে 50,000, 20,000, 30,000 টাকা এখানে আসার পর, সৌদি আরবে আসার পর তারপর বাংলাদেশ থেকে টাকা নিয়ে অন্য একটা কাজে লাগাই দেয়। বেতন পাইলে পাক, না পেলে না, কোনো সমস্যা নাই। তবে যারা আত্মীয় স্বজন তাদের কথা আমি বলতেছি, একটা নতুন লোক আনা কতটা কষ্ট, একটা নতুন লোককে বাসা বোঝানোর, তারপর একটা নতুন লোককে কাজে সিস্টেম মতে লাগাই দেওয়ান, আরও অনেক কিছু। এবং ওই ক্ষেত্রে অনেক কষ্ট করা লাগে একটা নতুন লোকেরও, এবং যারা আনে যার মাধ্যমে আইতেছে সেও কিন্তু অনেক ভোগান্তির মধ্যে থাকার লাগে। আকামা বানায় দেয় না কেন কফিলে, নতুন লোক তো বুঝে না, পুরান লোক তো বলতেছে যে তোর কফিলে দিবে আকামা বানায়া, বা দিতেছে না, বা এই সমস্যা বা এই সমস্যা, মানে নানান সমস্যার মধ্যে পড়তে হয়। একটা আসলে মানে সত্য কথা বলতে বর্তমানে পরিস্থিতিটা এমন একটা গিয়ে দাঁড়াইছে, আগে আমরা যে কাজগুলো করতাম সহজে, খুব সহজেই, এখন কিন্তু বর্তমানে ভাই এরকম নাই। যারাই আসবেন আপনি ভেবে চিন্তে আসবেন, আসার জন্য চেষ্টা করবেন। আর একটা কথা আপনাদেরকে আমি বলি, বিদেশ আসার আগে অবশ্যই হাতের কাজগুলো শিখে আসবেন, কারণ এই দেশটা এমন একটা জিনিস, আপনি হাতের কাজ যদি না জানেন আপনার কোনো মূল্য নাই। এবং অনেকে হাতের কাজ জানে তারপরেও কোনো মূল্য নাই। কারণটা হচ্ছে আপনার কাজ, অনেকে কাজ শিখে কাজ পায় না, অনেকে কাজ না জেনে কাজ পেয়ে যায়, কাজ না জেনে কাজ পেয়ে যায় কিন্তু করতে পারে না, কাজটা না জানার কারণে ভালো থাকতে পারে না। তো এটাই হচ্ছে নসিব। এর জন্য বলি আপনি যে কোনো কাজ একটা শিখে এই প্রবাসী জীবনটা আসেন, কারণ এই প্রবাস জীবনটা বা এত একটা সুখের না। আর নতুন যারা আসবেন অবশ্যই ভেবে চিন্তে আসার জন্য চেষ্টা করবেন।